গুড মর্নিং, Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় 10:45, উঠে পড়েছি অনেকক্ষণ। আজকে কাকিমা আসবে না, তো আবার আমার দায়িত্ব। কালকে রাত্রিবেলায় এসে মেয়ের যা যা নিয়ে গেছিলাম সমস্ত লাগেজ আনপ্যাক করে ফেলেছি, সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি। যেহেতু ঘর দোরও ছিলাম না বলে একটু অগোছালো হয়েই আছে, আবার মেয়েরটা একসাথে সব কিছু একসাথে পারতাম না, তাই জন্য মেয়েরটা সব করে ফেলেছি। আর এখন যেটা করছি সেটা হচ্ছে রান্নাঘরে দেখাচ্ছি, দাঁড়াও। আমার দুধ রেডি, এটা আমি খাবো। আমন্ড ভিজিয়ে রেখেছি, যেটা পরে খাবো। আর আমাদের ফ্ল্যাটে সরস্বতী পুজো ছিল কালকে, তো সেখান থেকে প্যাকেট দিয়েছিল। এটা হচ্ছে অরিন্দমের ব্রেকফাস্ট, অরিন্দম এটা খেয়ে নেবে। অরিন্দম চা খাবি? চা খাবি? খাবে না, হয়ে গেল। মেয়েদের দিকে জল টল সব ফোটানো হয়ে গেছে, আমি সব রেডি করে রেখেও দিয়েছি। জাস্ট হাঁড়িটা গরম বলে এখানে রেখেছি, একটু ঠান্ডা হলে রেখে দেবো। আর অরিন্দম বাজারও চলে গেছে, বাজার থেকে কি মাছ এনেছিস? হ্যাঁ, বাটা মাছ। কালকেই মাকে বলছিলাম আমি বাটা মাছ খাই না।
খাস না? ভালোই তো খাস।
না। আচ্ছা, এটা হচ্ছে পাঁপড়,
এখানে দুধ ওরকম
আমি খাবো পাঁপড়।
এখানেই সব আলাদা করে রেখে দেবো।
আমার দুধ, এই একসাথেই রাখ, আমি নিয়ে নেবো। আমার দই, গরম মশলা গুঁড়ো, আদা পেঁয়াজ, এগুলো ধুয়ে রাখতে হবে এখন। এগুলো কি? আচ্ছা, গোটা গরম মশলা, লঙ্কা, ও হ্যাঁ লঙ্কা, আর কি আছে? এই যে বেরিয়েছে মাছ, আর হচ্ছে আদা রসুন। চলো আগে খাই, খেয়ে মেয়ের জামা কাপড় ধোবো, জামা কাপড় ধুয়ে তারপরে এগুলো করবো। আগে মাছটাকে জলে ভেজাই, ভিজিয়ে পরে এসে ধুচ্ছি। আগে এগুলো করে নিই চট করে।
সকাল 11টা, মহারানীর ঘুম ভেঙেছে।
তুই আগে মহারানীর মুড়ি কর।
মহারানীর মুড়ি করবো? মহারানী কি মুড়ি খায় নাকি? এ বাবা, রানীমা মুড়ি খান? মশারিটা ছাড়ুন, এবার তো উঠুন। Good morning. Good morning মিহিদানা। ও মিহিদানা, এইদিকে তাকাও না। মিহিদানা, ও মিহিদানা, ঘুম হয়েছে? ঘুম হয়েছে? ওরে বাপরে, এত বড় একটা হাই।
বলছে কালকে আসবো তো, বললাম হ্যাঁ তোমার মনে হলে আসবো, কি বলবো আমি।
হ্যাঁ
আমার ওদিকে ওর কাছাকাছি কমপ্লিট, এটাকে সরা, এক্ষুনি মুখে ঢুকাবে চিনি এই লোককে।
না না,
আর মেয়ের জামা কাপড় কালকে কিছু মেলা ছিল, ওগুলো তুলে আনলাম। মুড়ি ওদিকে রেডি হয়ে গেছে, অরিন্দম এখন খাওয়াবে মুড়ি, আর আমি এখন করবো আমার ব্রেকফাস্ট।
ওদিকে আমি করছি ব্রেকফাস্ট, আর এদিকে অরিন্দম মেয়েকে খাওয়াচ্ছে মুড়ি। মুনি মুনি
ঝঝ ঝঝ ঝঝ।
অরিন্দম খাওয়াচ্ছে।
মাঝে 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 আমার মুখে লাগিয়ে দিচ্ছে রে, হুট করে হুট করে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এবার ড্রেস চেঞ্জ করব। রাতের ড্রেস পরা তো এখন ভালো ভালো ড্রেস পরতে হবে, চেঞ্জ করে নেবো। আর ওদিকে প্রিয়াঙ্কা এই ঘরটা গুছিয়ে নি, কি নোংরা হয়েছে মিহি, আমরা এভাবে শুই? তুমি তো এইরকম করে গোল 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 ঘুরতে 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 একবার মাথা মায়ের দিকে একবার বাবার দিকে, কি হয় এগুলো? চলো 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 আমরা চেঞ্জ করে নিই।
এই ঘরটা মোটামুটি গুছিয়ে ফেলেছি। এই ঘরটা না মেয়ের খেলার ঘরই বানিয়ে দিয়েছি আমি, সব খেলনা টেলনা দিয়ে সুন্দর করে খাটে সাজিয়ে দিয়েছি, চারিদিকটাই যেরকম করে দিয়ে ঘিরে দিয়েছি। ব্যাস এবার অরিন্দমকে এ ঘরে নিয়ে আসো, খেলাধুলা করাক। এগুলো জামা কাপড় ভাঁজ করা আছে, এগুলোকে এখন ঢোকাতে হবে। এটা হচ্ছে এই ঘরটার পালা, এই ঘরটা করব, করে তারপরে মেয়ের ঘরটায় যাব। চলো এই ঘরটাকে করে ফেলি। কি অবস্থা! খেলু খেলু হচ্ছে, খেলু খেলু হচ্ছে বাবার সাথে।
বাবার সাথে এখন খেলুর টাইম।
আর আমার দিকে ঘর গোছানো চলছে, তুমি খেলু খেলু করো।
ডন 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 ডন।
ঘর পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে, মেয়ের ঘরটাও হয়ে গেছে। চলো দেখাচ্ছি। এই যে মেয়ের ঘরেরও বিছানা বিছানা একদম গুছিয়ে পরিষ্কার করে ফেলেছি। এবার মেয়ের বাসনগুলো মাজা হয়ে গেছে, ভাতটা প্রায় হয়েই গেছে। ভাতটা উবুর দিয়ে, এই যে ভাতটা উবুর দেবো। মেয়ের এখানে ডাল আর সবজি বসিয়ে দিয়েছি। এটা করি, ও আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে যেতে ভুলে গেছি। এটা নিয়ে আসি, দেখি ভাতটা হয়েছে কিনা। তাহলে ভাতটা উবুর দিয়ে মেয়ের স্নানের জিনিসপত্র, তেল মাখানোর জিনিসপত্র অরিন্দমের কাছে দিয়ে তারপরে আমি স্নান করব, করে পুজো করবো। আজকে বৃহস্পতিবার, একটু টাইম লাগবে। চলো। আমার কাজ হচ্ছে এখন ওদিকে, বললামই তো, ভাত টাতগুলো নামিয়ে স্নান করবো, পুজো করবো। আর এই যে এখানে সব এনে দিয়েছি, অরিন্দমকে এখন আমি বোঝাবো। এই এদিকে শোন মন দিয়ে, এই যে তেল, তেলটা মাখাবি।
হুম হুম
তার এটাকে পেতে দিয়ে আগে সর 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 সর, রোদ্রের মধ্যে পাতবো, তুই তো রোদের মধ্যে শুয়ে রয়েছিস নিজে।
রোদ নেই।
কি রোদ নেই, খটখটে রোদ আমি দেখতে পাচ্ছি। দাঁড়া, এই যে পেতে দিয়েছি, ঠিক আছে। স্নান করানোর পরে শুধু লোশনটা লাগাবি, অন্য কিছু লাগাবি না। আর খাওয়াবি তারপরে, খাওয়ানোর পরে ওই যে ওখানে ওই যে লালাপোষ ঝুলছে দিচ্ছি, ওটা দিয়ে গলায় বাঁধবি।
হুম
এটা হচ্ছে তোর মুখ মোছানোর এখানে রাখলাম।
হুম
আচ্ছা, স্নান করিয়ে এই জামাটাই পরাবি, একটু আগে পরালি তো এই জামাটা, এই জামাটাই পরাবি।
হুম
খাওয়া হয়ে গেলে চেঞ্জ করিয়ে দিবি, চেঞ্জ করিয়ে এই জামাটার এই প্যান্টটা পরাবি, এই যে এখানে রাখলাম, ঠিক আছে। আর এই প্যান্টটা এক্সট্রা এখানে দিয়ে রাখলাম, ব্যাস হয়ে গেল। এবার আমি ওদিকে যাই, এটা যে মুখ মোছার এখানে দিয়ে রাখলাম। ভাত রেডি করলে ভাত আর মুখ মোছার জল টল সব দিয়ে যাবো। আর ওখান থেকে লালাপোষটা নামিয়ে দিয়ে যাচ্ছি, একটু পরে, 10 মিনিট পরে।
এখন তাহলে তেল মাখাই।
আমি স্নানেরগুলো রেডি করে দিই। একটা হচ্ছে গা মোছানোর, মানে স্নান করতে করতে এটা হচ্ছে পাতবো, একটা মাথা মোছা আর একটা গা মোছা। চলো রেডি করি। স্নান হয়ে গেছে, এদিকে এদিকে খাবার করে ঢাকা দিয়ে রেখেছি। আমি এবার যাচ্ছি স্নানে। মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাওয়া নিয়ে আজকে যুদ্ধ করেছে পুরো।
আমি হাফ, তুই হাফ।
হ্যাঁ যাই হোক, তাও পুরোটা খাইনি,
আরে একটু আগেই মুড়িটা খেলো না, ওর মুড়ি খেতে খেতে 11:30 বেজে গেছিল।
মোটেই একটু আগে নয়। হ্যাঁ যাই হোক, এখন পাঁপড় ভাজবো।
মহারানী ঘুম দিয়েছে, ঘুমাক, খেয়ে আসি এই সময়।
এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ, পাঁপড় ভাজা, পাঁচ তরকারি, ভাত আর হচ্ছে ডিমের অমলেটের ঝোল।
কটা?
আড়াইটে, তিনটে বাজে।
3টে।
আমার আপেল হয়ে গেছে, উঠে পড়েছে, আপেল নিয়ে আসি।
হ্যাঁ মেয়ে ঘুম হলো? হাসি। ওঠো ওঠো ওঠো, একাই ওঠো, পারবে তুমি, তুমি তো পারো এখন একা উঠতে। উঠে পড়ো। লেদাচ্ছে। ও লেদু, ও লেদু, হাসে আবার শুনে মিচিং মিচিং করে। লেডু ও তো, চলো বাথরুমে চলো, হিসি করবো আমরা। চলো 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 চলো। ও তো ও তো ও তো ঘুমের ঘোর কি ভাঙছে না? ওটো দেখ শক্ত হয়ে শুয়ে আছে। চলো আপেল খাবে, চলো। দেবে দেবে মা দেবে, খাবে, খিদে পেয়ে গেছে। আপেল, আরে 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 আরে, আপেল খাওয়া আমাদের হয়ে গেছে। এ বাবা, গোটা মুখে লেগে আছে বিড়ালের। এবার 1.5 ঘন্টা হচ্ছে বাবার ডিউটি মিহিকে রাখার। মা একটু ঘুমোবে, তারপরের 1.5 ঘন্টা বাবা ঘুমোবে, মায়ের কাছে থাকবে। তারপর আজকে আমাকে একটু চেম্বার যেতে হবে। আজ বৃহস্পতিবার হলেও কালকে সরস্বতী পুজোর জন্য বন্ধ ছিল, কালকের পেশেন্টগুলো সব আজকে। ঠিক আছে, চলো বাবার সাথে একটু খেলাধুলো হোক, তারপরে মায়ের সাথে। হেই, কি ভাবো তুমি, কি ভাবো? ভাবছি চোখের পাতা একদম। ঘড়িতে বাজে 3:50। মিহির মা চলে গেছে ঘুমোতে, হাফ ঘুম হয়ে গেছে, 4:30 অবধি টাইম। আমি ভাবলাম আমাকেও ঘুমাতে হবে, বেস্ট উপায় মিহিকে ঘুম পাড়িয়ে দিই। ব্যাস, আমি তো জানি মিহিকে কী করে ঘুম পাড়াতে হয়। সুন্দর দোল খেতে খেতে মেয়ে আমার ঘুমিয়ে গেছে। এবার বাবা মেয়ে একসাথে ঘুমিয়ে যাই। এখন বাজে 4টে, লিপি দিয়ে এসছে, একজনের ঘুম ভেঙে গেছে। ইয়ার কি শুরু, ফোচকামো শুরু। হেই ঘুমাও, এখন আধা ঘন্টা বাকি আছে, ঘুমাও। এই টাইমটা ঘুমাও, পরের টাইমটা যত ইচ্ছে জাগো, কোনো অসুবিধে নেই আমার। হ্যাঁ আরে এই ইয়ার কি জল খাও। হ্যাঁ, ঘড়িতে বাজে 5:10, 5টা বেজে গেছে, 5:10। মিয়াকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, ডিউটি এবার তোর হাতে হ্যান্ড ওভার করে দিলাম।
আমারও হয়ে গেছে,
আমি একটু 1-1.5 ঘন্টা ঘুমিয়ে নিই, দিয়ে চেম্বারে যাবো।
হয়ে গেছে। আমার ফুটফুট করছে মেয়ে।
কে তোকে দেখতে এসেছিলাম লিপিদির সাথে কি আর কি করেছে।
আও ঘুমিয়ে পড়েছিল পুরো, যে লিপিদি এসছে পুরো ঘুমে কাদা। লিপিদি এক ফোঁটা আওয়াজ করেনি, এরকম করে চোখ বন্ধ করেছিল, খাচ্ছিল, ঠিক আছে।
হুম
যেই লিপিদি ওখানে ঝাড় দিচ্ছে এরকম
হুম।
এরকম করছে জানিস,
তারপর আমাকে এই ঘর আর ওই ঘর করেইছে। লিপিদি যেখানে যেখানে কাজ করতে গেছে এই ঘর আর ওই ঘর।
দেখবে লিপিদি পিছন পিছন ছুটবে।
ঠিক আছে, তুই ওখানে ওর পাশে গিয়ে সোজা, আমি একটু এখানে ঘুমাই।
এখন 6:15। অরিন্দম আমাকে তখন বললো 5টা বাজে, এবার আমি ঘুমাই, তুই 1 ঘন্টা ওর পাশে শুয়ে পড়। অবস্থা দেখো একজনের, দেখেছো? যা মানে। এবার আমি ভাবলাম কি একটু পাঁপড় ভাজা খাই, এখনো পাঁপড়টা ওখানে পড়ে রয়েছে। পাঁপড় ভেজে নিয়ে এসে দেখছি উঠে পড়েছেন, উঠে ডান দিক বাদিক ডান দিক বাদিক ঘুরছেন। যাই হোক, এখন পটি ফটি হলো, দেখি যদি একটু ঘুমায় ভালো, নাহলে একবারে রুটি ফুটি খাইয়ে ঘুম পাড়িয়ে যাবো। চলো আরেকজন ঠিক হয়ে
খেলছে,
মামা, হ্যাঁ সব খেলনা মেলনা দিয়ে দিয়েছি, বসে বসে এখন খেলুক।
আমি চা খেয়ে বেরিয়ে যাচ্ছি।
তুই কি কালা চা বানিয়েছিস? বিচ্ছিরি, জঘন্য হয়েছে বললাম,
খেয়ে তো দেখ অসাম, একটু লিকারটা বেশি হয়ে গেছে।
দেখেই বুঝতে পারছি। এখন বাজে 9টা, ওকে আমার রুটি খাওয়ানো হয়ে গেছে। চলে এসছি অরিন্দম চেম্বার থেকে। আমি এখন অরিন্দমের কাছে ট্রান্সফার করে দিলাম। আমি সেই দুপুর থেকে কেমিস্ট্রি মাসি দেখতে শুরু করেছি, এখনো অবধি শেষ করতে পারিনি। তোমরা যারা কেমিস্ট্রি মাসি দেখোনি দেখতে পারো, আমার তো বেশ ভালো লাগছে। আমি এখন অরিন্দমের কাছে দিয়ে আমার আর দুটো এপিসোড বাকি আছে, দুটো এপিসোড আগে আমি শেষ করি দেখা, তারপরে খাওয়া দাওয়া হবে। আর আরেকজন দরজা খুলেছে, অরিন্দম ঘুরতে যাবে বলে
নাকে সর্দি লেগেছে, গায়ে ভোমরা জুটেছে।
এরকম করছে। কি করবি, একটু ক্যারিয়ারে নিয়ে ঘুরবি?
No no no.
তাহলে এমনি ঘোরো, আমি যাই কেমিস্ট্রি মাসি দেখি। আমাদের ঘুরুনি মাসির অবস্থা দেখো, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা ঘুরতে গিয়ে গিয়ে এমন অভ্যাস হয়েছে, না ঘুরতে গেলে ওর মন খারাপ করে। আর এই কেরিয়ারটাতে করে এরকম করে নিয়ে ঘুরলে উনি বিশাল খুশি। এই দেখো বাবার কোলে উঠে কেরিয়ারে উনি এখন আরাম খাচ্ছে, দেখ হাসছে আবার মুচকি মিচকি। বাপ, বাবার আদর খাওয়া হচ্ছে, বাবার আদল, বাবার আদল। নেকি নেকি মাম্মাম নেকি, পচু মেয়েটা পচু মেয়ে।
ঘড়িতে বাজে 9:30। একজন ঘুরতে ঘুরতে ঘুমিয়ে গেছে কেরিয়ারের মধ্যে। কি মজা, শুধু ঘুরবে ঘুরবে আর ঘুমাবে।
মিহি এদিকে ঘুমোচ্ছে। আর আজকে আমাদের ডিনারে হচ্ছে বেগুন ভাজা, সবজি আর রুটি। খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার মিহি তো ঘুম ভাঙার সময়ও হয়ে এসছে। তোর খাবার ready.
কি বানিয়েছিস?
It's a healthy recipe.
দেখতে তো ভালোই হয়েছে। এখন 11:45, মেয়েকে অরিন্দম ঘুম পাড়িয়ে দিয়েছে। আমার কেমিস্ট্রি মাসি দেখা শেষ হলো, বেশ ভালো লেগেছে আমার। প্রত্যেকের অ্যাক্টিংও খুব ভালো আর গল্পটাও বেশ ভালো। আমার দেখা শেষ হয়েছে, বাট অরিন্দম দেখেনি। এখন আমি ভিডিও এডিট করলাম, এডিট টেডিট করে আমি এখন যাব মেয়ের কাছে, আর অরিন্দম এবার দেখতে শুরু করবে কেমিস্ট্রি মাসি। কালকে সকালবেলায় কাকিমা আসবে, বাট পরশু দিন আবার আসবে না, কাকিমার রিপোর্ট দেখানো আছে। আজকে এক্স রে করতে গেছিলো, কালকে রিপোর্ট দেবে, পরশু দিন দেখানো আছে। অ্যাকচুয়ালি কী হয়েছে, কাকিমার না মানে পিঠে আর কোমরে আর এখানে একটা ব্যথা হচ্ছে হাতে, তো সেটার জন্য অর্থোপেডিক দেখিয়েছে, ওখান দিয়ে এক্স রে করা, যার জন্য একটু এখন কাকিমার মানে ছুটি নিতে হচ্ছে আর কি, এইসব কারণে। এবার মানুষের শরীর খারাপ হতেই পারে, যাই হোক দেখা যাক কালকে সকালবেলায় কাকিমা আসলে আমি ভাবছি একটু সকালবেলা ইয়ে খাবো, মালপোয়া খাবো। আমার প্রচণ্ড মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিল, কিন্তু মিষ্টি কিছু তো এখন আর বানাতে পারলাম না। অরিন্দম একটা ওটসের কী সব ছাতা মাতা বানিয়ে দিল, খারাপ হয়নি খেতে মোটামুটি। কালকে সকালে মালপোয়া বানাবো না, ওই জাগেরি দিয়ে দুধ দিয়ে আর সুজি দিয়ে গুলে ওটাকে ওই প্যানকেক টাইপের একটু বানিয়ে নেবো, তাহলে তেলটাও থাকলো না, আমার হেলদিও হলো, সবই ঠিকঠাক হলো। এই হলো ব্যাপার। আজকে ভিডিও মোটামুটি এই অবধি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. ইউটিউবে আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আজকের মতন টাটা।